এসআইআর একটা দারুণ রকম বাজনা টাজনা বাজিয়ে যেন স্পেশাল স্পেশাল কিছু করছে। হঠাৎ স্পেশাল কেন? রিভিশন তো সবসময়তেই হয়। জেনুইন লোকের নাম নেই, সে নাম যুক্ত করতে হবে। ফলে ভূত ভাগানো অথবা মৃত মানুষের নাম বাদ দেওয়া, এটা জরুরি। কিন্তু সেই কাজটা না করে আসলে কি ভোটারকে ডাউটফুল বলে দাগিয়ে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে?
ভোটার বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমান, এদের নাম সযত্নে ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়েছে। আর ওই ভোটেই তারা নির্বাচনে জয়লাভ করছে। কোথাও কংগ্রেস জিতছে, কোথাও সিপিএম জিতছিল, আর কোথাও তৃণমূল কংগ্রেস জিতছে। অতএব এই ভুয়া ভোট ছাড়া কংগ্রেস, সিপিএম, তৃণমূল এবং এই জাতীয় রাজনৈতিক দলদের কোনো ভবিষ্যৎ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই জাতীয় স্তরে নির্বাচন কমিশনকে, এখানকার দফতরেও আমরা বলেছিলাম, অন্য রাজ্য থেকে ভোটার লিস্ট থেকে এত ভোটার এখানে ঢুকছে, এসব তো রাখা যাবে না, নিখুঁত করতে হবে। ফলে ভোটার লিস্ট সংশোধন করে নিখুঁত করা, এটা তো আমরা বলেছি তৃণমূল কংগ্রেস। কিন্তু কোনো ন্যায্য জেনুইন ভোটার যেন বাদ না যায় বিজেপির রাজনৈতিক চক্করে।